আপনারা থাকা অবস্থায় ওইখানে ঢুকছে কি পাবেন আপনারা থাকা অবস্থায় ওইখানে কি পাবেন আপনি সবাই বিজয় দেবো পিসার আপনারা কিভাবে দেখতেছেন আপনারা থাকা অবস্থায় উনি এইভাবে এই ভিতরে ঢুকছে এখন আপনারা দেখতেছেন আমরা ইচ্ছা ধরার পরে সেটার কৈপোত আপনাদের দিতে হবে আপনারা কারা এখানে কি করেন আপনাদের এখানে দায়িত্ব দিছে কে

ওরা কেন্দ্রের ভিতরে ঢুকছে তা না হলে ভাই রেখে যাও মানে একজনের আমি না ভাই রেখে মানে ধর আপনাদের উপস্থিতিতে নেই আজকে এরকম অবস্থা তাহলে কালকে কি হবে